প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি একদম বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির একদম প্রধান কার্যালয়ের সামনে, একদম পল্টনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু জনতা রয়েছে এবং বেশিরভাগই কিন্তু পুলিশ বাহিনীর সদস্যদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা দেখেছি যে কতক্ষণ আগে সিপিবির পক্ষ থেকেও কিন্তু এখানে একটি এখানে একটি মিছিল করা হয়েছে এবং তারা একটি প্রতিবাদ সভার এখানে আয়োজন করেছিলেন এবং তারা কিন্তু এখানে কথা বলেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে সিপিবির বিভিন্ন সদস্যরা এখানে রয়েছেন, তবে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার জন্য চেষ্টা করব এখানে যারা রয়েছেন। প্রিয় দর্শক,
তারিখ পাই এবং সরকার এটা করতে ব্যর্থ হয়েছে।
মব জাস্টিস নিয়ে আপনার মতামত?
তা সুতরাং বরঞ্চ এই সময়কালে নানা ধরনের ঘটনা ঘটছে, আপনি ঠিকই বলেছেন অনেক ঘটনা ঘটতেছে, তার মধ্যে এই যে মব সন্ত্রাস এইটা ঘটছে এবং একটা গণ অভ্যুত্থানের পরে নানা অপশক্তি থাকে যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে প্রকৃত গণ অভ্যুত্থানের চেতনাকে ধূলিসাৎ করতে চায়, তা সেটাও রক্ষা করা আমাদের দায়িত্ব। যে সব মিলিয়েই যে গণ অভ্যুত্থানটা আমরা করলাম সেই স্পিরিট রক্ষা করাটাই এই মুহূর্তে আমাদের একটা বড় কাজ। যেমন আজকে যখন আমি কথা বলছি, জানেন নারী নির্যাতনের যে খারাপ চিত্র আমাদের সামনে আসছে, আমরা এই যে আমাদের শিশু আসিয়া সে যে মারা গেল যেভাবে নৃশংসভাবে, তা এই ঘটনার প্রতিবাদে আজকে আমরা সারা দেশে শোক দিবস পালন করছি, আমরা শোক মিছিল করব। ঠিক একই সাথে এদেশে জাতিসংঘের মহাসচিব আছেন, তার সাথে আমাদেরও সমস্ত রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধ বৈঠক, সেখানেও তিনি কি শুনতে চান এটা আমাদেরকে জানতে হবে এবং বাংলাদেশ সবার সহযোগিতা নিয়ে যাতে আমরা একটা গণতন্ত্রের পথে হাঁটতে পারি এবং দ্রুত নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করা যায়, এটি এই মুহূর্তের একটা প্রধান কাজ বলে আমার কাছে মনে হয়।
লাস্ট প্রশ্ন, বিষয়টা হচ্ছে ডক্টর ইউনূস এবং আপনার মানসিকতার মধ্যে প্রায় সেম, আপনারা প্রায় উদার মানুষ। এই উদার মানুষদের সময় এসে দেশে কেন আবার এই এক ধরনের মব জাস্টিস, এক ধরনের মৌলবাদ এভাবে উত্থান?
না বুঝছি, এই শোনেন দুইটা জিনিস, খালি উদার মানসিকতা হলো না, এটা তো পুরো একটা সিস্টেমের ব্যাপার। সিস্টেম চেঞ্জ না করতে পারলে এটা কিছু করা যাবে না, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে একটা গণ অভ্যুত্থানের পরে এইবারে গণ অভ্যুত্থানে দেখছেন নানা শক্তি ছিল, তার মধ্যে উগ্র শক্তিও ছিল, তার অনেক সময় আপার হ্যান্ড নিতে চাইছে। এগুলো দায়িত্ব হচ্ছে সরকারের, এদেরকে কঠোরভাবে দমন করা, না হলে এরা তো গণতন্ত্রের শত্রু, এরা দেশকে যে অগ্রগতির দিকে আমরা নিয়ে যাই তার শত্রু, এরা মানবাধিকারের শত্রু। এই কাজটাই অন্তর্বর্তীকালীন সরকারকে ভালোভাবে বুঝতে হবে। তবে সে একা পারবে না, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে এই কাজটাকে তাকে করতে হবে।
Thank you.
আচ্ছা, একটা একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো হঠাৎ করে হঠাৎ আচ্ছা হঠাৎ করে একটা মহল সিপিবির উপরে হঠাৎ খেপে গেল কিসের জন্য?
জি শাহিন কোথায়? শাহিন দেখো না তাড়াতাড়ি বের করতে পারো না। এটা হঠাৎ করে তো আমি দেখি না, সিপিবির উপরে এটা অনেকদিন ধরেই আছে, এখন শুধু না। সিপিবির জানেন যে আমাদের এই পার্টি আমরা এইবারে সাতাত্তর বছর পালন করলাম এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের হিসাব করলে এটা একশো বছরের পুরনো পার্টি। এই পার্টি যেহেতু শোষণ মুক্তের স্বপ্ন দেখে, তো যারা শোষণকে টিকিয়ে রাখতে চায় তারা আমাদের বিরুদ্ধে নানাভাবেই কি বলবো যে আক্রমণ করার চেষ্টা করবে। এটা পুরনো বহু আক্রমণ। এই যে মুক্তি ভবন আমরা এটাকে নাম দিয়েছি, জানেন, আমরা মনে করি এটা গরিব মানুষের মুক্তির ভবন। তো এই মুক্তির ভবন যারা বড় লোকের রাজনীতি করে তারা তো চাইবে না, ইনিয়ে বিনিয়ে নিয়ে কোনো না কোনোভাবে তারা আক্রমণ করতে চাইতে পারে। এইটা আমাদের কাছে প্রধান কোনো ঘটনা বলে মনে হয় না। আমরা মনে করি এদেরকেই অতিক্রম করেই জনগণকে সাথে নিয়ে আমরা মানুষের কল্যাণ, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করা, শোষণহীন সমাজ গড়ার দিকে আমরা এগিয়ে যাব।
সিপিবির নিরাপত্তার ব্যাপারে কি বলতে চান?
আমি নিরাপত্তা নিয়ে খুব আমরা খুব ভাই আমরা বেরোইতে হবে এখন, একসাথে একসাথে কথা বলেন।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিপিবির যে সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু অনেকেই রয়েছেন এখানে এখনো পর্যন্ত, এবং তারা কিন্তু যে সিপিবির প্রধান কার্যালয় রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান করছেন। কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যে তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তারা একটি প্রতিবাদ সভা করেছেন এখানে, আমরা দেখেছি কতক্ষণ আগে। এবং সে উপলক্ষে এখানে কিন্তু নিরাপত্তা বাহিনীর বেশি সংখ্যক আমরা সদস্য কিন্তু এখানে দেখেছি। সে সকাল থেকে কিন্তু তারা এখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। আমরা সেই সকাল থেকে, অর্থাৎ সেই সকাল সাড়ে আটটা নয়টা থেকে কিন্তু এখানে আমরা দেখেছি যে নিরাপত্তা বাহিনীর যে টহল রয়েছে সেটি কিন্তু এখানে জোরদার করা হয়েছে এবং এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রিয় দর্শক, মোটা দাগে যদি বলতে চাই, আমরা জানি যে আজকে একটি অপ্রীতিকর ঘটনা এখানে ঘটার ঘটার সম্ভাবনা ছিল বলে আমরা কিন্তু জানি, কিন্তু সেটি হয়নি। সেটি হয়তো নিরাপত্তা বাহিনীর সদস্য আমরা দেখেছি যে সিপিবি থেকে শুরু করে সেই শাহবাগ এবং কেন্দ্রীয় শহীদ মিনার এবং আমরা দেখেছি প্রেস ক্লাবের সামনে, সেখানে কিন্তু নিরাপত্তার চাদর কিন্তু বলা যায় যে ঢাকা রয়েছে। এবং আমরা জানি যে বর্তমানে ঢাকায় যে জাতিসংঘের মহাসচিব তিনি কিন্তু অবস্থান করছেন এবং তিনি কিন্তু আজকে দুপুরে বিএনপির সাথে তিনি সাক্ষাৎ করার কথা রয়েছে বলে আমরা কিন্তু জানি। প্রিয় দর্শক, এবং আমরা জানি যে হঠাৎ করেই কিন্তু এই যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির উপরে ছাত্র জনতার যে একটি রোষানল সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তারা কয়েকটি দল কিন্তু এখানে আসতে চেয়েছিল, পুলিশ বাহিনীর সদস্য কিন্তু তাদেরকে আটকিয়ে দিয়েছে বিভিন্ন জায়গায়, সেই শাহবাগ থেকে শুরু করে সেই শহীদ মিনার। এবং আমরা জানি যে তৌহিদি জনতা নামে একটি সংগঠন রয়েছে, তারাও কিন্তু এদিকেই তাদের মুভমেন্ট করার কথা ছিল বলে আমরা কিন্তু জানতে পেরেছি। কিন্তু সেই পুলিশ বাহিনীর তৎপরতার কারণে, অর্থাৎ প্রশাসনের তৎপরতার কারণে তারা কিন্তু এখানে আসার জন্য সেই সেই সাহস দেখায়নি, আমরা মোটা দাগে বলতে পারি। তবে আমি চেষ্টা করেছি এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবার জন্য। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে তারা কথা বলেছেন। তবে এই মুহূর্তে আমরা দেখেছি নিরাপত্তা জোরদার রয়েছে এখানে, কোনো প্রকারের এখানে অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখছি না, কারণ এখানে পুলিশ বাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর সদস্যদের কিন্তু আমরা এখানে দেখেছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে একদম পল্টনে সেই বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সামনে। আপনাদেরকে সর্বশেষ অবস্থা এখন জানানোর জন্য চেষ্টা করেছি।
আমরা এখানে অসংখ্য গণমাধ্যম কর্মীদেরও কিন্তু আমরা দেখেছি কতক্ষণ আগে, এবং এখনো অনেকেই রয়েছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর জন্য চেষ্টা করি, এখানে অসংখ্য গণমাধ্যম কর্মীরা তারা কিন্তু আছেন, বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন। এবং আমরা এখানে কতক্ষণ আগেই আমরা কিছু সংখ্যক ছাত্র এবং জনতাকে এখানে কিন্তু দেখেছি। এখন পরিস্থিতি এখানে ঠান্ডা রয়েছে, তবে এখানে কিন্তু নিরাপত্তা জোরদার রয়েছে। প্রিয় দর্শক, মোটা দাগে যদি আপনাদেরকে বলে রাখি, আমি হাকিম মাহি এতক্ষণ পর্যন্ত ছিলাম আপনাদের সঙ্গে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির প্রধান কার্যালয়ের সামনে। আবার আপনাদেরকে আপডেট জানাবো, সে পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।